পটি করে।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। মায়ের শরীর এখন অনেকটাই সুস্থ আছে। আর তোমার এই দেখো আমাদের পুচকুরানি সকাল সকাল উঠে পড়েছে। কি ও, আমি গল্প করবো না, তুমি গল্প করবে এদের সাথে, তুমি কথা বলবা।
কেমন আছো বন্ধুরা? আমরা ভালো আছি, তোমরা ভালো থেকো। আজকে গুড ফ্রাইডে। হ্যাঁ, তোমরা কে কে চার্চে যাবে? আমিও যাব চার্চে। হ্যাঁ,
যেহেতু আজকে গুড ফ্রাইডে শুক্রবার, তোমরা তো অনেকেই যারা খ্রিস্টান আছো আমার ব্লগ দেখো, তারা অনেকেই এই বিষয়টা জানো। আর তোমার যারা তোমরা জানো না তাদেরও বলি, আজকে আমাদের দুপুর 12টার সময় চার্চ আছে, সেই চার্চে আমরা যাব। কি ঘুম পেয়ে গেছে? হ্যাঁ
দেখো বলে, হ্যাঁ দেখেছো কথা সাই দেয়, সব কথায় খালি সাই দেবে, সব কথায় সাই দেবে উনি।
ঘুম পেয়েছে। আর এসে যদি ঘরে ফ্যানটা বন্ধ থাকে আর একটু গরম লাগে, ওপরে ফ্যানের দিকে তাকাবে এসেই, ফ্যান চালিয়ে দাও আমার গরম লাগে।
হুম হুম হুম।
হুম আর আমার ওদিকে প্রায় রান্না কমপ্লিট হয়েও এসে, আর শুধুমাত্র দুটো তরকারি বাকি আছে, এক্ষুনি রান্নাও আমার হয়ে যাবে সকাল সকাল। যেহেতু এরপরে আবার পুচকুকে স্নান করানো থাকবে, ঘরে আরও অন্যান্য কাজকর্মগুলো আছে সেগুলো করা লাগবে। কি আমি গল্প করব না, তুমি করবে তো বলো, তুমি বলো। হ্যাঁ কি তুমি ঘুরু ঘুরু যাবে? হ্যাঁ যাবে তুমি ঘুরু ঘুরু? পিপি তোমার জন্য, পিসামশাই তোমার জন্য কত জামা পাঠিয়েছে জানো তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি সেগুলো আজকে পরবে? কার জামাটা পরবে তুমি আজকে? ঠাম্মির দেওয়া জামা পরবে না পিপি দেওয়া জামা পরবে? কার দেওয়া জামা পরবে? পিপির দেওয়া জামা পরবে তুমি আজকে? হ্যাঁ পিপির দেওয়া জামা তো পরবে।
কত খুশি দেখো, সব বোঝে।
হুম ঠিক আছে, তুমি আজকে পিপির দেওয়া জামাটা পরবে। হ্যাঁ, কিন্তু গরম লাগলে তখন ঠাম্মির জামাটা পরে নেবে, ঠিক আছে? দেওয়া বল জামাই পরে নেবে তুমি। হুম ঠিক আছে। কি কি হয়েছে? হ্যাঁ
সাদা জামাটা পরিয়ে
দেখতে হবে ওই সাদা জামাটা। ঠিক আছে বন্ধুরা, ও এখনও ঠাম্মির সাথে খেলা করুক, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো। পুচকোসোনা ঘুমাচ্ছে, আর এখনও আমার বিছানা তোলা হয়নি, যেহেতু তোমার আগে আমি রান্নাঘরের কাজটা শেষ করতে চাই। প্রায় 9:30 বাজে, আমার শুধু আর একটা তরকারি বাকি আছে। এখন ওই যে থালা বাসন গুছাবো, টেবিল পরিষ্কার করবো, অনেক কাজ। আর এই যে আমি তোমার একটু পটল পোস্ত করবো, তার জন্য এখানে মশলা আমি বসিয়ে দিয়েছি প্রায়। আর তোমার আমি এদিকে খেতে খেতেই কাজগুলো করছি, যেহেতু তোমার একা হাতে মা তাও সুস্থ মা তো আমায় হেল্প করতে পারে, কিন্তু আজকে তো মায়ের শরীরটা ঠিক এমন নেই, সেই কারণে আজকে কোনো হেল্প পাচ্ছি না। আর একা একা সমস্ত কিছু করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আর কি বলবো তোমাদের। তারপরে বাচ্চাকে আবার দুধ খাওয়ানো থাকে, সেটাও একটা ইয়ে হয়, ওখানে কত টাইম যায়। যাদের ঘরে ছোটো বাচ্চা তারা তো জানোই এই প্রবলেমগুলো। তার উপরে আজকে আবার শুক্রবার, আজকে আবার চার্চ যাবো, 12টার আগে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। যেহেতু তোমার হচ্ছে কি না আবার পুচকু সোনাকে স্নান করানোর থাকবে, সমস্ত কিছু ইয়ে আছে। আর তোমার ওই যে পাশের বাড়ি তোমার বড় মা দুখানা বেল দিয়ে গেছে, দেখি একটু বেলের শরবত বানাতে পারি কি না। টাইম পেলে করবো, না টাইম পেলে আর করবো না আজকে আর কোনো কিছু। যেহেতু 9:30 বাজে, আমাকে 10টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, ওই কারণে আমি রান্নাঘরে সমস্ত কাজ সেরে সমস্ত গুছিয়ে চলে এসে এখন বিছানাটা তুলে নেব।
কি শাড়ি পরবি?
হ্যাঁ,
কি শাড়ি পরে যাবি?
শাড়ি ওই তোমার সুতো শাড়ি পরে যাবো, গরমে অন্য কিছু পরবো।
হ্যাঁ, হালকা হালকা শাড়ি,
হালকা যেটা তোমার ওই যে বাবা কিনে দিল না তোমায়, মনে আছে?
ওই যে সবুজ।
সবুজ যে শাড়িটা, ওইটা পরে চলে যাবো, ওটা তো ভালোই আছে।
হুম, কেন আরো হালকা শাড়ি আর কিছু নেই?
আর হালকা হচ্ছে যেটা তুমি আমাকে ইয়ের সময় কিনে দিলে, ওটাও তো ভালো। কালকে আমি পরে গিয়েছিলাম, ওটা পরে চলে যাবো।
হুম, ওই যেটা।
দুটোই তো ভালো শাড়ি।
হুম,
পুচকুকে কি জামা পরিয়ে নিয়ে যাবো মা?
ওই তো দিদির ওই হলুদটা নয়, হাত কাটা আছে না, আমি তো গেঞ্জি কিনছি, ওইগুলো নিবি, বমি টমি করলে লাগবে না। আমি একটা সবুজ হালকা গেঞ্জি পাতলা কিনছি না।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরিয়ে নিয়ে গেলাম।
হুম হুম, তোর মায়েরটা পরিয়ে দেখ, মায়েরটা যদি হয় তো ওইটা পরেই নিয়ে গেলি, আর ওইটা হাতে নিয়ে গেলি, দিদিরটা হাতে নিয়ে গেলি।
আর ওই হাত কাটা যে জামাগুলো আছে, হ্যাঁ মায়েরটা পরিয়ে দেখি যদি হয় তো। হ্যাঁ, আর এমনি হাত কাটা জামাগুলো নিয়ে যাব।
এই যে মশারির কাভার, আমার এক্সট্রা বালিশের কাভার ছিল, সেটা দিয়েই মশারির কাভার বানিয়ে ফেলেছি আমি। তাহলে কি দেখতে ভালো লাগে, নাহলে হট করে তোমার ওই মশারি দেখতে গেলে ইয়ে করলে না খুব খারাপ লাগে দেখতে। ওই কারণে এইভাবে বানিয়ে নিয়েছি আমি নিজে নিজে আইডিয়া করে। এখন ওয়েদারটা এত বাজে, এই ঠান্ডা এই গরম, এর জন্য সবসময় বিছানায় একটা তোমার চাদর রাখতেই হয়।
আমি ঘরে হাতে বানিয়েছি কিছু জিনিস, তোমাদের সঙ্গে সাজিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো কালকে, বলে দাও।
আর এই দেখো পুচকুর বালিশ তোমাদের তো দেখানোই হয়েছে, এখন আমাদের বালিশের সাথে ওর বালিশও অ্যাড হয়েছে। আর এটা পুচকুর আলাদা বিছানা, যদিও এই বিছানায় ও কমই থাকে, শুধু দুপুরের দিকে একটুখানি থাকে, বেশিরভাগ ও নিচেই শোয়। আর আমি না হাতে কিছু জিনিস বানিয়েছি, এই তোমার প্রেগনেন্সির সময় তো বেশিরভাগ বসে থাকতাম, তোমার খুব কমই কাজ করা লাগতো, তখন বসে বসে কিছু জিনিস বানিয়েছি, সেগুলো আমি তোমাদের দেখাবো কালকে।
এই ভিডিও শুরু করেছে, কান্না শুরু করেছে। এই তো, এই তো করো। শোনো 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 শোনো, দেখো আমাকে কত আদর করছে বন্ধুরা, কত আদর করে আমার সোনা, কত আদর করে আমাকে, দেখো দেখো আমাকে কত আদর করে, কত ভালোবাসে আমাকে। হুম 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 হুম।
এখন এই যে মুড়িটা চালতে বসবো, যেহেতু সকাল থেকে আর সময় পাইনি, সংসারে কাজ করে তারপরে যেতে হয়েছে আবার চার্চে, ওই কারণে আর পারিনি। এসেও তোমার আর হয়নি, এসে একটু বিশ্রাম করে সন্ধ্যাবেলা হওয়ার আগেই তোমার রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আজ অনেক সকাল সকাল রান্না হয়েছে, প্রায় দিনই সকালবেলা রান্না হয়, তবু আজকে একটু বেশি সকালেই রান্না হয়েছে, ওই কারণে এখন খাবারগুলো সব গরম করে নিয়েছি।
শুধু এখানে মায়ের জন্য পেঁপে আলু সেদ্ধ বসাবো, আর তোমার এই যে মিষ্টি আলু সেদ্ধ করবো। প্রত্যেক দিন রাতে বলতে গেলে মিষ্টি আলু সেদ্ধ খাই আমি, মা হাজব্যান্ড সবাই খায়। আর এই যে ভাত গড় বসিয়ে দিয়েছে এদিকে, আর ডাঁটা কাটবো, পেঁয়াজ আলু সমস্ত কিছু এখন গুছিয়ে কেটে রাখবো। আর আমি আমার ব্লগটা যে এখানে শেষ করছি, যেহেতু পুচকু সোনা ঘুমাচ্ছে এখনও, যেহেতু আজকে ওর দুপুর থেকে ঘুমটা ভালো হয়নি ওই কারণে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার সকল ইউটিউব পরিবার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখার জন্য আমার সকল ইউটিউব পরিবারকে আমি ধন্যবাদ জানাই এবং আমার ভালোবাসা নিয়েও তোমরা সকলে ভালো থেকো।